يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষকে ডাক দেন, বলে মানব জাতির দল, এ মানুষের দল, ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন প্রশ্ন হতে পারে, হুজুর কেন আল্লাহ তাআলা ইমানদারকে ইসলামের ভিতরে প্রবেশ করতে বললেন? আল্লাহ তো বেঈমানকে বলে নাই, আল্লাহ কোনো কাফেরকে এই আয়াতের ভিতরে সম্বোধন করে ডাক দেয় নাই। আল্লাহ কেন মুমিন ইমানদারকে ডাক দিয়ে বললেন? মুমিন তো তাকেই বলা হয় যিনি ইসলাম মানে, তাহলে ইমানদারকে কেন আল্লাহ তাআলা ইসলামের ভিতরে ঢুকতে বললেন? কারণ কি? কারণ কি রে বান্দা? কারণ অবশ্যই আছে, আল্লাহ তো অনর্থক কোনো কথা বলেন না। আল্লাহ বলছে, বান্দা ইমানদার ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো, পরিপূর্ণভাবে দাখিল হও, নিজেকে পরিপূর্ণভাবে ঢুকাও। এখন বলেন হুজুর কেন কেমন ভাবে আমরা পরিপূর্ণ ঢুকবো? আল্লাহ কেন আমাদেরকে ঢুকতে বললেন? কেন আমরা ঢুকবো? কেন আল্লাহ ঢুকতে বললেন? ইমানদারকে কেন ঢুকতে বললেন একটু বুঝায়া দেন, বুঝায়া দেন। এই জন্য আল্লাহ ঢুকতে বললেন, কারণ বান্দা বেনামাজি তিনি ইমানদার দাবি করে, সুদখোর তিনি ইমানদার দাবি করে, ঘুষখোর ঘুষ খায় তারপর ইমানদার দাবি করে। আরে বান্দা গুনাহ করে নিজেকে তারপরও ইমানদার দাবি করে। আল্লাহ কয় বান্দা গুনাহ ছাড়, তারপর ইমানদার দাবি কর। বান্দা সুদ ঘুষ চান্দাবাজি ধান্দাবাজি ছেড়ে দাও, তারপর ইমানদার দাবি করো। যতক্ষণ পর্যন্ত ইমানের ভিতরে সুদ থাকবে, যেই ইমান তোমাকে ঘুষ থেকে বাঁচাইতে পারবে না, যেই ইমান তোমাকে গুনাহ থেকে বাঁচাইতে পারবে না, ওটা কোনোদিন ইমান হতে পারে না, ইমান হতে পারে না। অবশ্যই আল্লাহ যেহেতু তোমাকে দুনিয়ায় পাঠাইছেন, ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান, শয়তান তোমাকে অবশ্যই অবশ্যই ধোঁকা দিবে। বান্দা শয়তানের ধোকায় পড়া যাবে না, কারণ শয়তান হলো তোমার প্রকাশ্য শত্রু। শয়তান গুনাহটাকে মানুষের সামনে এমন চমক লাগা ধরে, এত ঝিলিক মিলিক করে ধরে, গুনাহটা মানুষের কাছে গুনাহ মনে হয় না। সুদটা মানুষ মুনাফা মনে করে খায়, মুনাফা মনে করে খায়। ঘুষটা মানুষ হাদিয়া মনে করে খায়, গুনাহ মনে করে খায় না। আল্লাহ কয় বান্দা এগুলো সার, তারপর ইসলামের ভিতরে দাখিল হও, পরিপূর্ণ ঢুকো। একটা পা মসজিদের ভিতরে রাখলাম আর একটা বাহিরে রাখলাম। আল্লাহ কয় না রে বান্দা, পরিপূর্ণ ঢোকা হয় নাই, পরিপূর্ণ যদি দাখিল হতে চাও, দোনোটা পাও মসজিদের ভিতরে ঢুকা দাও। যখন দোনোটা পা মসজিদের ভিতরে ঢুকা দিবি, তখন তুই খাঁটি পরিপূর্ণ মুমিন হইতে পারবি। সেই জন্য যেটাই বুঝাইতে চাই রে ভাই, আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহর সামনে হিসাবে কাঠগড়ায় দাঁড়ানোর ভয়, যেই বান্দা আমি মালিকের সামনে দাঁড়ানোর ভয়, ইমান আমল সঠিকভাবে নিয়ে কবরে যাবে। ও পয়গম্বর আপনি জানায় দেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে বান্দা পরকালে আমার কাছে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, নিজের ইমানটাকে আমলটাকে মজবুত বানাইবে, গুনাহ থেকে ফিরে থাকবে। পয়গম্বর আপনি জানায় দেন, জানায় দেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। পয়গম্বর আপনি জানায় দেন, তার জন্য আমি রাখলাম সুশোভিত জান্নাত, জান্নাতুল মাওয়া। রে বান্দা, সেই জন্য নিজেকে গুনাহ থেকে বাঁচাও, নিজেকে গুনাহ থেকে পরিপূর্ণভাবে বাঁচায় নাও। আর পরিপূর্ণভাবে নিজেকে যদি বাঁচাইতে পারো, আমার আল্লাহ কয় পয়গম্বর, তার কোনো চিন্তা নাই, তার কোনো টেনশন নাই, তার জন্য আমি আল্লাহ এমন সুন্দর জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছি, যে জান্নাত নিজে কোনোদিন কর্ণ দিয়া চিন্তাও কর্ণ দিয়া শুনে নাই, নিজের অন্তর দিয়া দিল দিয়া ধাপন করতে পারে নাই, অনুভব করে নাই, নিজের মস্তিষ্ক দিয়া কোনোদিন ভাবতে পারে নাই। এমন সুন্দর জান্নাত আমি ওই বান্দার জন্য রেখে দিলাম। হর কি দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম জুজবা হক চি জিম খাজ হিংসো জা ফজলে উ আমস্ত দর জুমলা জাহা।